আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা এবং প্রাণপ্রিয় বন্ধুরা, এটা আমার ঘরের সামনে অবস্থিত একটা কলা গাছ, যা সাগর কলা হিসাবে বেশ পরিচিত। আসর নামাজ পড়ে আসতেছিলাম, আসার পরে হঠাৎ চোখ পড়ল ঘরের সামনে। তো চিন্তা করে দেখলাম যে তাকে নিয়ে একটু কথা বলি, একটু ভিডিও করি, এর অংশ হিসাবে প্রয়াস। এটা ঠিক আমাদের ঘরের সামনে, এটা আমরা সবাই জানি সাগর কলা হিসাবে বেশ পরিচিত এবং আমরা এটা খাই, মিষ্টিও হয়। তো আসলে মূলত বলতে আসছি, আমাদের সমাজ ব্যবস্থায় মা যেমন সন্তানকে তার শত কষ্টের মাঝেও আগলে রাখে, তো কলা গাছটা দেখে আমার মনে হচ্ছে এরকম। এই দেখেন কলা গাছটার এই মাঝখানটা ফেটে গিয়েছে, উপরের অংশে অনেকটাই নাই, কিন্তু আবার এই গোড়ালিও মনে হয় যে ভেঙে গেছে। তারপরেও তার আপ্রাণ চেষ্টা করে তার সন্তানকে ধরে রাখার জন্য সংগ্রাম করতেছে। তার এই সংগ্রামের ফল কিন্তু আমরা যারা আছি বা আমরাই বহন করব বা আমরাই লাভ করব। তো এটাও সমাজ ব্যবস্থা একটা শিক্ষণীয় বিষয় যে মানুষ তার কষ্টের ফলকে খুব যত্ন করে আগলে রাখতে চায়। তো এই কলা নিয়ে একটু বলি, এই কলা তো পাকলে হলুদ হয়, আমরা সবাই জানি। এই কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন B6 এবং পটাশিয়াম আছে এবং আমাদের খুব শক্তি যোগায়। তো চেষ্টা করব প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, কারণ প্রকৃতি জন্ম হয় মানুষের স্বার্থে। তো গাছপালা রক্ষার চেষ্টা আমার আরেক ধাপ বেড়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, thank you.